টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে চলমান টি-20 সিরিজ শেষে আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে বিদায় নেবেন তিনি। আজ ৮ই অক্টোবর সংবাদ সম্মেলনে এমন বার্তা দিয়েছেন বাংলাদেশি এই অলরাউন্ডার। সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, সিরিজ শেষেই আমি আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নেব। সফরে আসার আগেই এটি ঠিক করে রেখেছিলাম। এ নিয়ে আমার পরিবারের সঙ্গে কথা বলেছি। আমার কোচ, অধিনায়ক, নির্বাচক সহ বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এটাই আমার জন্য অবসর নেওয়ার সঠিক সময়। মাহমুদুল্লাহ রিয়াদ দীর্ঘ ১৭ বছরের ক্যারিয়ারে এখন পর্যন্ত ১৩৯টি ম্যাচ খেলেছেন, করেছেন ২৩৯৫ রান। তার সর্বোচ্চ স্কোর অপরাজিত ৬৪। আর অফ স্পিন বল হাতে নিয়েছেন ৪০ উইকেট। অবসরের আগে বাকি দুই ম্যাচে রান ও উইকেট নেওয়ার সুযোগ রয়েছে মাহমুদুল্লাহর। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।